ISKCON আধ্যাত্মিকতার আড়ালে এক বিতর্কিত সাম্রাজ্য। প্রশ্ন উঠেছে, উত্তর কোথায়? একটি সংগঠন যেটি আধ্যাত্মিকতা আর শ্রীকৃষ্ণের ভক্তি প্রচারের মাধ্যমে সারা বিশ্বে পরিচিত, তবে এর আড়ালে লুকিয়ে আছে বিতর্কিত ইতিহাস, বিতর্কিত কর্মকাণ্ড আর অন্ধকার অধ্যায়। কিভাবে ISKCON শুরু হয়েছিল, কেন এটি বিশ্বজুড়ে এত আলোচিত এবং সমালোচিত, আর কেনই বা এটি অনেক দেশে নিষিদ্ধ, বাংলাদেশে ইসকনের ভূমিকা এবং সাম্প্রতিক ঘটনায় এর প্রভাব কী? আজকের ভিডিওতে আমরা জানব ইসকনের ইতিহাস, তার কার্যক্রমের ভেতরে সত্য এবং এর ভবিষ্যৎ, যা হয়তো আপনার জানা ছিল না। তাই পুরো ভিডিওটি দেখুন। ইসকনের জন্ম, আধ্যাত্মিকতার পথে যাত্রা। ইসকনের প্রতিষ্ঠা উনিশশো ছেষট্টি সালে নিউ ইয়র্ক শহরে। এর প্রতিষ্ঠাতা শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ বিশ্বাস করতেন যে শ্রীকৃষ্ণের ভক্তি এবং বৈষ্ণব ধর্মের চর্চা সারা বিশ্বে ছড়িয়ে দিতে হবে। মূল লক্ষ্য ছিল শ্রীমৎ ভগবত গীতা ও ভাগবত পুরাণের প্রচার। দুই, বৈষ্ণব ধর্মের আচার ও অনুষ্ঠান প্রচলন। তিন, ভক্তিমূলক সঙ্গীত, প্রসাদ বিতরণ এবং শাস্ত্রীয় শিক্ষা প্রচার। শুরুতে এটি একটি নিখুঁত আধ্যাত্মিক আন্দোলন মনে হলেও দ্রুত এটি পশ্চিমা যুব সমাজের মধ্যে জনপ্রিয় হয়ে ওঠে। শ্রীল প্রভুপাদ বারো বছরের মধ্যেই ইসকনকে একটি বৈশ্বিক আন্দোলনে পরিণত করেন। বৈশ্বিক বিস্তার, আধ্যাত্মিক আন্দোলন নাকি সাম্রাজ্যবাদ? ISKCON বর্তমানে বিশ্বের একশোটিরও বেশি দেশে কার্যক্রম পরিচালনা করছে। এর অধীনে রয়েছে হাজারেরও বেশি মন্দির, আশ্রম এবং শিক্ষা প্রতিষ্ঠান। কিভাবে এটি বিস্তার লাভ করল? ভক্তিমূলক সঙ্গীত এবং উৎসবের মাধ্যমে অনুসারী তৈরি, সমাজের উচ্চবিত্ত এবং পশ্চিমা তারুণ্যের মধ্যে প্রভাব বিস্তার, গ্লোবাল ভিলেজ ধারণাকে কাজে লাগিয়ে বৈষ্ণব ধর্মের প্রচার। তবে এখানেই সমস্যা শুরু হয়। ইসকনের বিপুল পরিমাণ অর্থ এবং সম্পদের উৎস নিয়ে প্রশ্ন ওঠে। দান এবং জমি দখল, বিভিন্ন দেশে মন্দির নির্মাণের জন্য জমি দখলের অভিযোগ, অর্থনৈতিক অসচ্ছলতা, দানের অর্থ কিভাবে ব্যবহৃত হয় তা নিয়ে বিতর্ক। তিন, বিতর্কের কেন্দ্রবিন্দু ইসকনের অন্ধকার অধ্যায়। যেখানেই ইসকন সেখানেই কিছু না কিছু বিতর্কিত। আর্থিক দুর্নীতি ও জমি দখল, বিশেষ করে ভারতে ইসকনের বিরুদ্ধে জমি দখলের অসংখ্য অভিযোগ রয়েছে। স্থানীয় গ্রামবাসীদের উচ্ছেদ করে জমি দখল এবং মন্দির নির্মাণের অভিযোগ প্রায়ই শোনা যায়। শিশু নির্যাতন। উনিশশো সত্তর এবং উনিশশো আশি এর দশকে আমেরিকায় ইসকনের স্কুলগুলোতে শিশু নির্যাতনের বহু অভিযোগ প্রমাণিত হয়েছে। আদালতের নথিপত্র অনুসারে এসব ঘটনা ইসকনের বিশ্বব্যাপী সুনামকে বড় ধরনের আঘাত করেছে। এমনকি বাংলাদেশেও এর সত্যতার প্রমাণ পাওয়া গেছে। ধর্মীয় উগ্রতা। ইসকনের ভক্তদের মধ্যে কিছু সদস্য বিভিন্ন সময়ে ধর্মীয় উগ্রবাদে লিপ্ত হয়েছেন। এদের মধ্যে অনেকেই অন্য ধর্মের প্রতি বিদ্বেষ ছড়ানোর অভিযোগে অভিযুক্ত। কেন ইসকন নিষিদ্ধ হয়েছে অনেক দেশে? বিশ্বের বিভিন্ন দেশে ইসকনের কার্যক্রম নিয়ে কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে। রাশিয়া রাশিয়ায় ইসকনের বিরুদ্ধে ধর্মীয় মৌলবাদ এবং সাম্প্রদায়িক উত্তেজনা ছড়ানোর অভিযোগ। জার্মানি ও ফ্রান্স জার্মানি ও ফ্রান্সে মানসিক নিপীড়ন এবং কাল্ট পরিচালনার অভিযোগ। আমেরিকায় আমেরিকায় শিশু নির্যাতন এবং অর্থ আত্মসাতের কারণে ইসকনের বেশ কয়েকটি কেন্দ্র বন্ধ করে দেওয়া হয়েছে। এগুলোর মূল কারণ কি? নাম্বার ওয়ান, আর্থিক দুর্নীতি এবং দানের অর্থের অপব্যবহার। দুই, ধর্মের আড়ালে সাংস্কৃতিক এবং রাজনৈতিক প্রভাব বিস্তার। তিন, শিশু নির্যাতন এবং মানবাধিকার লঙ্ঘন। বাংলাদেশে ইসকনের ভূমিকা ও সাম্প্রতিক বিতর্ক। বাংলাদেশে ইসকনের কার্যক্রম দীর্ঘদিন ধরে চলে আসছে, তবে সাম্প্রতিক সময়ে এর বিতর্ক নতুন মাত্রা পেয়েছে। এক, সম্পত্তি দখল এবং অপব্যবহার। ইসকনের বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তারা স্থানীয় জমি দখল এবং অনুসারীদের চাপে বিভিন্ন ধর্মীয় কাজে বাধ্য করছে। দুই, আইনজীবী হত্যা এবং সাম্প্রদায়িক অস্থিরতা। চট্টগ্রামে ইসকনের অনুসারীদের বিক্ষোভ থেকে আইনজীবী সাইফুল ইসলাম আলিফের হত্যার ঘটনাটি সম্প্রতি দেশে ব্যাপক আলোড়ন তুলেছে। ঘটনাটি ঘটে চট্টগ্রাম আদালত চত্বরে, যেখানে ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসের অনুসারীরা জামিন না মঞ্জুরের পর উত্তেজিত হয়ে সহিংস হয়ে ওঠে। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পুলিশ লাঠিচার্জ ও সাউন্ড গ্রেনেড ব্যবহার করে, কিন্তু সংঘর্ষের মধ্যেই তরুণ আইনজীবী সাইফুল ইসলামকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করা হয়। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। সংঘর্ষে বেশ কিছু যানবাহন এবং আইনজীবীদের চেম্বারে ভাঙচুর করা হয়। এই হত্যাকাণ্ডের ঘটনায় সারা দেশে প্রতিবাদ ও নিন্দার ঝড় বয়েছে। বিভিন্ন আইনজীবী সমিতি ও মানবাধিকার সংগঠন দ্রুত অপরাধীদের গ্রেপ্তার ও বিচার দাবি করছে। অন্যদিকে ISKCON দাবি করছে যে তারা সহিংসতাকে সমর্থন করে না এবং প্রকৃত দোষীদের চিহ্নিত করতে নিরপেক্ষ তদন্তের আহ্বান জানিয়েছে। হত্যাকাণ্ডের পর প্রশাসনের পক্ষ থেকে বিশ জন আটক দেখানো হয়েছে। এ ঘটনা সাম্প্রতিক উত্তেজনা বাড়িয়ে দিয়েছে এবং ইসকনের কার্যক্রম নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। তিন, সামাজিক অস্থিরতা। ইসকনের কিছু কর্মকাণ্ড বাংলাদেশে সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টি করেছে, বিশেষ করে তাদের নেতৃত্বে জমি দখল এবং স্থানীয় জনগোষ্ঠীর সঙ্গে সংঘাত। ইসকনের ভবিষ্যৎ এবং আমাদের দৃষ্টিভঙ্গি। একটি সংগঠন যেটি আধ্যাত্মিকতার নামে শুরু হলেও আজ বিতর্ক এবং অভিযোগে জর্জরিত। ইসকনের যাত্রা কি এখানেই থেমে যাবে, নাকি তারা তাদের কার্যক্রমের স্বচ্ছতা প্রমাণ করতে পারবে? সমাজে ধর্মের নামে কেউ যদি অন্যায় কার্যকলাপ করে, তবে সেটি প্রতিরোধ করা আমাদের দায়িত্ব। শেষ কথায় এটি বলা যায় যে ISKCON একটি বড় ধর্মীয় প্রতিষ্ঠান, কিন্তু এর কর্মকাণ্ড এবং প্রভাব সম্পর্কে সচেতন হওয়া জরুরি। আপনারা কি মনে করেন, ইসকনের কার্যক্রম কি আধ্যাত্মিক, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো উদ্দেশ্য? জানিয়ে দিন তা কমেন্টে।